পুলিশি অভিযানে বাজেয়াপ্ত হলো প্রায় কোটি টাকার জাল লটারি টিকিট। বিক্রির আগেই ধরা পড়ল এক গাড়ি লটারির টিকিট। অভিযোগ, রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে এই লটারির কারবার শুরু হয়েছে আসানসোলে। দক্ষিণ ও উত্তর থানার যৌথ অভিযানে বাজেয়াপ্ত হয় 9 লক্ষ টাকার জাল লটারি টিকিট, যার আনুমানিক বাজার মূল্য 90 লক্ষের কাছাকাছি। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে সোমবার আসানসোল আদালতে তোলা হয়। গোপন সূত্রে পুলিশ খবর পায়, দিল্লি থেকে ট্রেনে করে জাল লটারি টিকিট আনা হচ্ছে এবং স্টেশনের বাইরে থেকে এই লটারি শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হবে। সেই মতো পুলিশ নজরদারি শুরু করে। দক্ষিণ থানার অন্তর্গত কালাপাহাড়ি নাকা পয়েন্টে একটি অটোকে আটক করে। সেই অটোতে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 9 বস্তা জাল লটারি। ঘটনায় ওই অটো চালক সহ এক যাত্রীকে গ্রেপ্তার করা হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি বিশ্বজিৎ নস্কর বলেন, গোপন সূত্রে খবর পেয়ে কালীপাহাড়ি নাকা পয়েন্টের কাছে ওই অটোকে আটক করা হয়। অটোর মধ্যে থেকে জাল লটারি আটক করা হয়েছে। সম্ভবত ভিন্ন রাজ্য থেকে এই লটারি ছেপে শিল্পাঞ্চলে আনা হচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, পাণ্ডবেশ্বর এলাকাতে এই লটারি নিয়ে যাওয়ার কথা ছিল। শিল্পাঞ্চল জুড়ে জাল লটারির রমরমা কারবার নিয়ে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। এই লটারির সাবেকি নাম ঝাড়খন্ড লটারি। শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় সরকারি লটারির বিক্রির সাথে সাথে গোপনভাবে জাল লটারি বিক্রি করে লটারি ব্যবসায়ীরা। সরকারি লটারির পুরস্কার প্রাপ্ত নম্বরের অনুকরণ করে এই লটারি খেলা হয়। জাল লটারিতে কেউ মোটা অঙ্কের পুরস্কার পেলে তা দিতে অস্বীকার করে লটারি ব্যবসায়ী। এমন ঘটনাও ঘটেছে অতীতে। কারণ এক্ষেত্রে অবৈধ লটারি কেনা প্রতারিত ব্যক্তিরা থানার দ্বারস্থ হতে পারে না। এই অবৈধ কারবার রুখতেই শুরু হয়েছে অভিযান।